হোয়াইট ওদিকে আছে, হোয়াইটটা আপনার 75 টাকা চলতে আছে।
175 টাকা চলছে।
হ্যাঁ, এরকম পরিস্থিতিতে থাকলে বাজার নিয়ন্ত্রণে থাকবো, বোঝা যায়। 01764189824।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে শ্যামবাজার মিসার সাদিয়া বাণিজ্যালয় নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছন সাইডে রসুন, আদা, মরিচ, ধনিয়া, হলুদের সরাসরি। সত্যিকার আজকে এখানে বাজারটা কেমন যাচ্ছে প্রত্যেকটা তথ্যই জানাবো, বাড়বে না কমবে। আপনার ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ অংশটাই ধৈর্য সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের ঘর শ্যামবাজারের মধ্যে সবচেয়ে বড় আদা, রসুন, হলুদ, মরিচ, ধনিয়ার।
হ্যাঁ
নিঃসন্দেহে আমদানি যখন বেশি হয়, যে ঘরে বেশি থাকে দামও কম থাকে, রিজনেবল প্রাইসে পাওয়া যায়। খুচরা বিক্রেতা মানে যারা বিক্রি করে তারা কম দামে পায় নাকি?
হ্যাঁ,
দাম বাড়ছে না কমছে সব জিনিসের?
যা সবকিছুর বাজার এখন নিয়ন্ত্রণে আছে।
একদম নিয়ন্ত্রণে, তার কোনো জিনিসের দাম বাড়েনি, ধনিয়ার দামও কম।
হ্যাঁ, না না, নিয়ন্ত্রণে আছে। হ্যাঁ, নিয়ন্ত্রণে আছে।
আজকে মান ভেদে ধনিয়া কত বিক্রি করছেন? এটা
কাজিরহাটের সবচেয়ে ভালো ধরেন আপনার 60 থেকে 65 টাকা বিক্রি হইতে, 60 থেকে 65 একই দাম এটা।
এটা 160 থেকে 65, এইটা একই দাম। এইগুলো
আর নর্মালটা আছে আপনার 30 থেকে 40 টাকা।
আর ওই যে এটা পুরান নাকি কালো,
হ্যাঁ, ওটা হলো আপনার 30 টাকা, 130 টাকা।
130 টাকা বিক্রি করছেন। আর বিভিন্ন মানের হলুদ, আনাম হলুদ যাচ্ছে কত? এটা কত যাচ্ছে?
আনাম হলুদ এটা আছে 245 থেকে 50।
এটা কোথায়কার?
এটা হলো আপনার ইন্ডিয়ান নিজামাবাদ, এটাও ইন্ডিয়ান নিজামাবাদ।
ইন্ডিয়ান। আর এইটা
এগুলো হলো গুইমারি খাগড়াছড়ি, একই দাম।
দাম একই। আর এইগুলো কত কত বিক্রি হচ্ছে?
এগুলো হলো গুইমারি খাগড়াছড়ি হলুদ। এগুলো এটা আপনার 220 টাকা থেকে 25 টাকা 30 টাকা এরকম।
আর এইগুলো
এগুলো 30 টাকাই।
30 টাকাই। আর এইটা 20 টাকা।
এটা 20 টাকা।
আর এইটা কত বিক্রি করছেন?
এটা হলো 30 টাকা, 230 টাকা, 230।
300, 230 টাকা। আর নাটোরের একটা হলুদ আছে, সেটা কই?
নাটোর রসুন, নাটোরে হলুদরা আছে এদিকে।
ওটার দাম বেশি ভাই।
হ্যাঁ, ওটা 300 টাকা রে।
এই তো ভাই বলছেন 300 টাকা, ওটার দাম বেশি। আর দেশি এই মরিচ কত বিক্রি করছেন?
দেশি মরিচ আপনার 155 থেকে 65 টাকা,
155 থেকে 65 টাকা।
65 60। হ্যাঁ,
155 থেকে 65 60 বিক্রি করছেন। কিন্তু তেজা মরিচটা কত বিক্রি করছেন?
তেজা মরিচটা আপনার 250 থেকে 255 টাকা।
250 থেকে 255 টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ, দুটোটাই তেজা।
দুইটাই তেজা মরিচ। এটা কি ইন্ডিয়ান তেজা মরিচ নাকি?
এটা ইন্ডিয়ান তেজা।
ইন্ডিয়ানের ঝাল একটু বেশি, অনেকে বলে খাবো না, তারপর এটা ছাড়া চলে না।
হ্যাঁ, বেশি ঝাল।
এটা হলো বাস্তবতা। বাস্তবতার মানুষ মুখে এক কথা, জবানে আর এক কথা বলে, বলবো কি আর। আর কোন মাল কত বিক্রি করছেন এগুলো?
এই যে এগুলা দেশির মধ্যে এগুলাই ভালো, সবচেয়ে হাই কোয়ালিটি। এটা 160 টাকা।
160 টাকা দেশির মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটি। আর এগুলো?
এগুলা 160।
আর মিষ্টি মরিচ কই?
মিষ্টি মরিচ এটা ইন্ডিয়ান মিষ্টি।
এই তো, এইটা মিষ্টি মরিচ না?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার হলো 255 টাকা।
এটা মিষ্টি লাগে খেতে। এটা কত বিক্রি করছেন? 255 টাকা। আর এইগুলো সাজিয়ে রাখছেন নাকি?
এগুলো হলো 155 টাকা।
155 টাকা বিক্রি করছেন। আর এই যে আমাদের এলসি রসুন কত যাচ্ছে?
এটা চায়না রসুন, এটা আপনার চলতেছে এখন 68 থেকে 70।
168 থেকে 70। ভালো মানের, আরো ভালো হোয়াইট, একদম হোয়াইট,
ভালো মানেরটা আপনার হোয়াইট ওইদিকে আছে, হোয়াইটটা আপনার 75 টাকা চলতেছে।
175 টাকা চলছে।
হ্যাঁ, চায়নাতে 105 টাকা।
আর এই চায়না আদা কত বিক্রি করছেন? 105 টাকা ওনলি, 105 টাকা বিক্রি করছেন। আচ্ছা, আর কেরালা আদা কত যাচ্ছে?
এলাদা আপনার বর্তমান মার্কেট যেতেছে 65 থেকে 68 টাকা।
ওনলি 65 থেকে 65 থেকে 68 টাকা বিক্রি করছেন।
হ্যাঁ
আর এদিকে দেখতে পাচ্ছি আপনার কাছে দেশি রসুনও আছে, মাশাআল্লাহ।
হ্যাঁ, দেশের রসুন আছে।
এগুলো কত বিক্রি করছেন?
এগুলো আপনার বর্তমানে মার্কেট প্রাইস আছে হলো শুধু 75 টাকা।
শুধু 75 টাকা, কোয়ালিটি একটু নিম্নমান।
হ্যাঁ, এটা হাই কোয়ালিটি আছে আপনার 100 টাকা।
এগুলো এটা কি পাবনা নাকি নাটোরের মাল?
না, এটা নাটোর
এটা বিক্রি করছেন 100 টাকা।
100 টাকা।
আর তেজপাতা কত বিক্রি করছেন?
তেজপাতা 100 টাকা।
তেজপাতা 100 টাকা। এটা কোথায়কার মাল তেজপাতাটা?
তেজপাতা আপনার পাহাড়ের রাঙ্গামাটি।
রাঙামাটি পাহাড়ি। আজকে ভালো মানের কিন্তু ইয়া যাচ্ছে রসুন 110 টাকা দেখলাম ঢাকা বাংলা আড়তে, মানে ভালো মান দেশি রসুন, নাটোরের রসুন, একে রসুন।
হ্যাঁ, দেশি রসুন
আজকে নাকি হাটে একটু দামও বেশি, দাম বেশি।
হ্যাঁ, দাম বেশি আজকে বাজার।
বাজার যেটা আছে এটা নিঃসন্দেহে সহনীয়, একদম নিয়ন্ত্রণে আছে।
না, এটা নিয়ে একবারে মানে নিয়ন্ত্রণে আছে।
বাজার সামনে কুরবানি ঈদ আসবে, তখন কি বাড়তে পারে আপনার দৃষ্টিতে?
না, এরকম পরিস্থিতিতে থাকলে বাজার নিয়ন্ত্রণে থাকবো, বোঝা যায় ভালো নিয়ন্ত্রণেই থাকবো আজ।
বোঝা যাচ্ছে বাজার এটা যা আছে ঠিকই আছে।
হ্যাঁ, নিয়ন্ত্রণে আছে। হ্যাঁ,
ঠিকানাটা বলবেন?
মেসার্স সাদিয়া বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা,
মোবাইল নাম্বারটা দিবেন?
01764189824।
এই নাম্বারে যোগাযোগ করে যে কোনো খুচরা বিক্রেতা পাইকারি রেটে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বস্তা খুচরা নাই, পাইকারি রেট।
বস্তা নিতে হবে, বস্তা। ধন্যবাদ।
বাজারের দাম অনেক বেশি বেশি।
অনেক বেশি, কয় টাকা বাড়লো?
কালকে নিয়েছি 42 টাকা, 50 টাকা বেচে চালাইছি। আজকে আছে আপনার 47 টাকা, 45 টাকা, 46 টাকা চা বাড়ে গেছে,
তারপর 3-4 টাকা বেড়ে গেল। কেন বাড়লো?
বাড়ছে। বাজারে বলে দাম বেশি, ঘাটে হাটে বাজার বেশি।
হাটের বাজার বেশি, কৃষকরা লস হচ্ছে, এই জন্য তারা আনা কমায় দিছিল।
লস হচ্ছে। মহলাতে গেলে তো মাল চলে না,
মানুষ কি না খেয়ে থাকে?
না খেলে না, মানে দাম বেশি বলে, দাম বেশি পড়ছে।
হ্যাঁ, আপনি বেশি কিনবেন, বেশি বিক্রি করবেন। আপনি কখনো কম বিক্রি করছেন?
এটা তো আর আপনার মহল্লায় বুঝে না।
আলু কত যাচ্ছে?
আলুর তো দাম কম, 10 টাকা 11 টাকা।
তাহলে এগুলো ফেলা দিয়ে আসে।
আলু তো কম দামে, আলু 6 কেজি বেচতেছি আমরা 100 টাকা, 6 কেজি আলু 100 টাকা বেচতেছি।
তাই 100 টাকা লাভ কিনেন তো ভালো মাল, ভালো মাল 12 টাকা আছে, ভালো 12 টাকার মাল তো বিক্রি করেন, সেই মাল তো আপনি বিক্রি করেন না।
জি, লাভ। 6 কেজি আলু 12 টাকা আছে, 12 টাকা 13 টাকা আছে। পাবলিক তো আপনার চা কম দামিটা।
আপনি মানে সস্তা 12 অবস্থাটা খান আপনি, তাই?
এই যে আদা বেচি কালকে 100 টাকা কেজি। জি, আজকে চাই আপনার 70 টাকা, ভালোটা একটু ভালোটা 70 টাকা।
আচ্ছা,
এই 70 টাকা লইলে আপনার 80 টাকা পড়বো, 100 টাকা বেচি কালকে।
তাই। আর কি কি মাল বিক্রি করেন আপনি?
আর এই যে আদা বেশি, রসুন বেশি, আলু বেশি, পেঁয়াজ বেশি।
আদা রসুন বাজার কেমন?
এই আদা রসুন বাজার আজকে কম। আজকে লইছি আপনার, এটা লইছি আপনার 70 টাকা।
এটা তো মাল কম, এটা ফরিদপুরের মাল, পাবনা নাটোরের মাল 110 টাকা আছে,
নাটের মাল আপনার 80 টাকা একটা লইছি আজকে আমরা।
ভালো মালটা 110 টাকা, 15 টাকা আছে।
হ্যাঁ, 110 টাকা চা, 15 টাকা আছে।
আচ্ছা, ধন্যবাদ।